আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না, কাউকে ছাড়বে না। আর আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ধরনের এজেন্ট এখানে কাজ করবে, ফান্ড করবে। কাজেই ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো, আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করেন। আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে। এবং জনগণকে বলবো, একাত্তর, নব্বই, দু হাজার সাত সাল, এই চব্বিশে অসংখ্যবার এই দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা, কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে। এই আন্দোলনে যে আমরা বলি দুই সহস্রাধিক মানুষ মারা গিয়েছে, কয়জন এমপির ছেলে মারা গিয়েছে, কয়জন সচিবের ছেলে মারা গিয়েছে, কয়জন পুলিশের ডিআইজির ছেলে মারা গিয়েছে, কয়জন শীর্ষ ব্যবসায়ীর সন্তানরা মারা গিয়েছে। মারা গেছে কিন্তু কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আপনার আমার মতো গ্রামের ছেলেরা, তরুণরা, সাধারণ মানুষ। কিন্তু এর সুফল ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত, ধনিক, লুটেরা, সিন্ডিকেট শ্রেণী। কাজে এইবার যেন সেটা না পায়, সেই জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে। তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই। জনগণ যদি সেটা উপলব্ধি না করে, তার সাথে না থাকে, তাহলে কিন্তু যেইলেও সেই কদু। কাজী আমরা পরিষ্কারভাবেই বলছি, গণ অধিকার পরিষদ এদেশের রাষ্ট্র ব্যবস্থার এই ফ্যাসিবাদী কাঠামোর পরিবর্তনের কাজ করে যাচ্ছে। নির্বাচন থেকে শুরু করে প্রশাসন, সমস্ত ব্যবস্থাটা আমূল পরিবর্তন চায়। সরকারকে আমরা শুরুর দিকেই বলছিলাম, আপনারা নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, ওইখানেই সরকারের পাইন মেরে দিয়েছেন অন্তর্বর্তী নাম দিয়েই, অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন। অন্তর্বর্তী নাম হওয়া উচিত জাতীয় সরকার, সর্বদলীয় সরকার।
ঠিক।
আপনারা করেন নাই। আপনারা ভেবেছিলেন যে খুবই সহজ, আপনারা সবাই মেনে নেবে, আজীবনের জন্য সাপোর্ট দেবে, বছরের পর বছর থাকবেন। কিন্তু দেখেন পাঁচ মাস যেতে না যেতেই সরকার এবং রাজনৈতিক দল, সবাই নয়তো কিছু কিছু রাজনৈতিক দল মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে। এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে না। আওয়ামী লীগ এই আপনাদের এই ঝগড়াঝাটি, এই বিভাজনই আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দিবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময়? এখন তো নিজেরা নিজেরা লেগে গেছেন। এইটা কি প্রত্যাশিত ছিল? কাজে এখন আমরা ইউনূস সরকারকে বলবো, আমি জানি তারা করবে না, দাবি মানবে না, কিন্তু আমরা জনগণের কাছে পরিষ্কার থাকার জন্য আমাদের অবস্থানের পক্ষে আমরা এখনো বক্তব্য দিয়ে দেবো। আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছর ডিসেম্বরে হয় কিংবা পরবর্তী জুন জুলাই হয়, জাতীয় সরকার ছাড়া কোনোভাবে এই সংস্কার বাস্তবায়ন সম্ভব নয়। কাজী ইউনূস স্যার বিজয় দিবসের ভাষণে যেটা বলেছিলেন, সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি করার জন্য কমিশন হবে, তিনি সেই কমিটির চেয়ারম্যান হবেন। তো আমরা অনুরোধ করব, আপনারা এখনও যেই রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না, তারা জনগণ তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে।
জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় দেখতে চায় না, জনগণ কাউকে মসনদে বসাতে চায় না। জনগণ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায়, রাষ্ট্র সংস্কার চায়, রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করতে চায়, আর সেটার জন্য জাতীয় সরকারের বিকল্প নাই। নাহিদ ইসলাম বলেছেন বিএনপি নাকি চায় নাই, আমরা তো সেটা জানি না, আমাদের সাথে তো বলেন নাই সেই সময় যে বিএনপি চায় না, আপনারা কি চান কিনা? বিএনপি না চাইতো আমরা সবাই মিলে জাতীয় সরকার পক্ষে দাঁড়াতাম। বিএনপির তো রাজনৈতিক ঘোষণা আছে, তারা ক্ষমতা এলে জাতীয় সরকার করবে। তো নির্বাচনের পরে জাতীয় সরকার হলে, এখন জাতীয় সরকার করলে তো বিএনপির সমস্যা থাকার কথা না। কাজে আপনারা বলেছেন, এটা কি আপনাদের বক্তব্য না বিএনপির বক্তব্য সেটা তো আমরা জানি না। আবার ওয়ান ইলেভেনের কথা বলেছেন, ওয়ান ইলেভেনের সবচেয়ে ভুক্তভোগী বিএনপি, সেই বিএনপি ওয়ান ইলেভেন ডাইকে কি আনবে? তাহলে ওয়ান ইলেভেনের কথাটা কেন আসতেছে? ওই যে সেই বাঘ আসে বাঘ আসে গল্পের মতো, আসে আসে বলে প্রথম দিকে কেউ রেসপন্স করে না, যখন আসে তখন আর কেউ খোঁজ রাখে না। তো এই যে ওয়ান ইলেভেন নিয়ে আলোচনা হচ্ছে, এই ওয়ান ইলেভেন কিন্তু আপনারাই ডেকে আনবেন। কাজে এইটা আমরা পরিষ্কারভাবে বলছি, আপনারা গত পাঁচ মাসে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন। অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন এবং সমস্ত রাজনৈতিক দল, আন্দোলনের অংশীজন, নাগরিক সমাজ সহ সবার সাথে আলাপ আলোচনা করে জাতীয় ঐক্য এবং সংহতির মাধ্যমে আগামীর bangladesh বিনির্মাণে জাতীয় সরকার গঠন করেন। পেশাজীবী অধিকার পরিষদের আজকের এই আলোচনা থেকে এটাই আমাদের আহ্বান। ধন্যবাদ। ধন্যবাদ।